বানর ঘটকের কথা শুনিয়া অল্প বয়সে করলাম বিয়া। বনবাসীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। দারুণ তো চাই, শ্বশুরের বাড়িতে খাটো কোথাকার, দিন নেই রাত নেই, 24 ঘন্টায় স্বামীর জন্য আমাকে রান্না করতে হয়। বাবা গো বাবা, আমাকে নিয়ে যাও গো, নিয়ে যাও।
হায় হায়, এসব কি হচ্ছে? ওরে মিসকে, থাম থাম, আমরা একটা মিষ্টি না খেতেই তো তুই সব খেয়ে নিচ্ছিস।
ওরে বেটা মিসকে, থাম থাম, মিষ্টির দাম কিন্তু তাহলে আমরা দিব না, তোকেই দিতে হবে।
ইরি মাইরি, আহ সেই শান্তি। বন্ধুরে বন্ধু যা, তোদেরকেও একটু দিলাম। এত মিষ্টি খেলে পেটের একটু জায়গা ফাঁকা থাকবে না। বউয়ের হাতে রান্না খাবো কি করে? তোরা মিষ্টি খা, আমি গিয়ে বউয়ের হাতে রান্না খাই।
ওরে বেটা বাটপার, থাম বলছি থাম। সব মিষ্টি খেয়ে দুটো মিষ্টি রেখে বলছে আমাদের খেতে। দাঁড়া বেটা দাঁড়া, এই মিষ্টি খেয়ে দোকানে টাকা দিয়ে যা।
আরে বাস, ওই খাদককে দোকানে নিয়ে আসাটাই ভুল হয়েছে। আসলে দোষ আমার নয়, দোষটা তোর। খাদককে যেমন মিষ্টি খাওয়াতে এনেছিস, এবার বোঝ মজা। মিসকে এতগুলো মিষ্টি খেয়ে চলে গেছে, আমি একটা খেয়ে চলে গেলে পাপ হবে না। থাক তুই, আমি চললাম বাড়িতে।
ওরে বানর, দাঁড়া রে দাঁড়া। বেটা, তোদের মতো বাটপার বন্ধু আমি আর একটাও দেখিনি। আমাকে ফাঁদে ফেলে তোরা দুজন কেটে গেলি, তাই তো আমিও তোদের অভিশাপ দিলাম, এই মিষ্টি খেয়ে তোদের পেট খারাপ হবে। ভণ্ড বাটপার বন্ধু কোথাকার।
আরে মাছ দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। হয় মাছ দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। একবার আমি খাইলে মাছের মজা পাইলে মাছ কিনতে যাব রে কাল। আরে মাছ দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। উফ, মাছ দেখে এখনই আমার জিভে জল চলে এসেছে। যাই যাই, তাড়াতাড়ি গিয়ে বউয়ের হাতে মাছটা রান্না করে খাই।
ওরে বাবা রে বাবা, কাজ করতে করতে পুরো হাঁপিয়ে গেছি। এখন একটু বাতাস করি, নইলে শ্বশুরের বাড়িতে এসে আবার কাজ করতে বলবে।
বউ বউ কোথায় গেলে? দেখো আমি কি নিয়ে এসেছি।
এই যে শয়তান কোন নাম নিয়ে তো শয়তান হাজির। আসছি রে আসছি। কোথায় কিনে এসেছো দেখি? হায় হায়, এত বড় মাছ! রাত্রিবেলা তোমাকে মাছ কি আনতে বলেছিল শুনি?
ইরি মাইরি, বউ মাছ খেতে ইচ্ছে করছে বলেই তো মাছ এনেছি। নাও নাও, তাড়াতাড়ি মাছ রান্না করো, আজ জমিয়ে খাবো।
মরণ জমিয়ে খাবে, খাওয়ার কথা শুনলে গা পিত্তে একদম জ্বলে যায়। ওরে স্বামী, এই রাতে আমি আর রান্না করতে পারবো নে, আর মাছ ধরার পানি পর্যন্ত ঘরে নেই, পুকুরেও মাছ ধরতে পারবো নে।
ইরি মাইরি, বউ পাবে না বলতে তোমার ডিকশনারিতে কোনো কথা নেই, পেতে তোমাকে হবেই। মাছ রান্না করবে নাকি কেলানি খাবে?
ওরে না না, তোকে খেলাতে হবে নে, এই রাতে আমি মাছ ধরতে যাবো পুকুর পাড়ে।
ইরি মাইরি, এই তো লক্ষ্মী বউ আমার কথা শুনেছে। যাও যাও তাড়াতাড়ি যাও, আমি মাছ খাওয়ার জন্য অপেক্ষা করছি।
ও বাবা, এত ছোট মাছ কি আর খাওয়া যায়? ছোট মাছ খেতে খেতে তো আমার মুখে কড়া পড়ে গেছে। তোর চাই ভালোই লাগে না, কি আর করার, ছোট মাছে খেয়ে নেই। আহ, কি ঘ্রাণ বেরিয়েছে রে! এত সুন্দর মাছের ঘ্রাণ কোথা থেকে আসছে? কোথায় কোথায় সেই মাছ?
শ্বশুরের ব্যাটার কাজ নেই কর্ম নেই, শুধু খাওয়াই খাওয়া, রাত নেই দিন নেই, কাজ করতে করতে পেছন আমার চলে যাচ্ছে, আর পাচ্ছি নে। মরণ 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 আমার।
এত এত তাজা তাজা মাছ, এত সুন্দর মাছ কত দিন থেকে খাই না রে বাবা। নিশ্চয় এই শিয়ালিনী এই মাছটাকে আজ রান্না করবে। কাঁচা মাছের চেয়ে রান্না মাছ তো আরো টেস্টি লাগবে। না না বাবা, এই শিয়ালিনীর পেছনে আজ আমি মাছ রান্না খাবো।
আহা, কি ঘ্রাণ বেরিয়েছে মাইরি। বউ রান্না কত দূর, তাড়াতাড়ি দাও, আর যে তর সইছে না। মাছ খাবো বলে কথা।
এদিকে আমি কাজ করতে করতে স্কুল পাচ্ছি নে, আর ওদিকে ওনার আর তর সইছে নে। দিচ্ছি দিচ্ছি, যাও গিয়ে বসো, আমি হাত মুখটা ধুয়ে এসে কেটে দিচ্ছি।
ঠিক আছে বউ, বেশি করে মাছ দিবি কিন্তু, এক দুইটাতে পেট ভরবে না।
মাছগুলো আমার দিকে কিভাবে তাকিয়ে আছে। এদিকে শিয়াল আর শিয়ালিনী তো বাইরে গেছে। এই সুযোগে মাছগুলো কপ করে নিয়ে গপ করে খাই।
এই রে, শিয়ালিনী বুঝি এদিকে আসছে। খাওয়া হয়েছে বাবা, এখন পালাই।
হায় হায়, এতগুলো মাছ কোথায় উধাও হয়ে গেল? বুঝেছি, এটা নিশ্চয়ই স্বামীর কাজ। পেটুকের বাচ্চা পেটুক, আজ তোর একদিন কি আমার একদিন। স্বামী, এই স্বামী, কোথায় গেলি রে তুই? হ্যাঁ,
ইরি মাইরি, এই তো বউ আমি এখানে। দাও দাও খেতে দাও।
শ্বশুরের বেটা, কি খেতে দিব তোকে? হ্যাঁ, তুই তো আগে সব খেয়ে সাবার করে দিয়েছিস। কত কষ্ট করে মাছ রান্না করলাম, আর তুই কি না আমাকে না দেই সব খেয়ে ফেললি। ছি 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 ছি।
ইরি মাইরি বউ, একদম মিথ্যে কথা বলবে না। কখন আমি মাছ খেয়েছি? নিজে খেয়ে আমার দোষ দিচ্ছ তাই না?
শ্বশুরের বেটা, একদম আলতু ফালতু কথা বলবি নে। সারাদিন কাজ করে দেই, এই কষ্ট মানলেও মিথ্যে কথা একদম মানবো নে। মাছ দিবি না দিবি না ভালো কথা, লুকিয়ে খাওয়ার কি দরকার ছিল? হ্যাঁ
ইরি মাইরি বউ, এবার কিন্তু মটকা গরম হয়ে যাচ্ছে। বলছি তো আমি খাইনি খাইনি খাইনি।
হারামজাদা, কি আবার মিথ্যে কথা বলছিস? মটকা কি তোর গরম হয়েছে? মটকা তো গরম হচ্ছে আমার। আজ তোকে কেলিয়ে মটকা ঠান্ডা করবো।
ইরি মাইরি, শ্বশুরের বেটি, আমি বুঝি তাকিয়ে থাকবো? আজ তোকেও খেলাবো আমি। দাঁড়া রে দাঁড়া। ওরে বাবা রে, ওরে মারে, ওরে বাবা।
ওরে বাবা রে, ওরে মারে, আ, উ, ওরে বাবা।
ইরি মাইরি বউ, কাল রাত থেকে না খেয়ে আছি। তোমার উদুম কেলানি খেয়ে কি আর দিন যাবে? এবার একটু রান্না করে খাওয়াও।
মরণ, আমি কোনো রান্না করতে পারবো নে, তুই রে দেখা। ওরে বাবা রে বাবা, শ্বশুরের বেটা এমন খেলন খেলিয়েছে, কথা বলতেও মুখে লাগছে। থাকবো নে, আমি আজই বাপের বাড়িতে চলে যাব।
ইরি মাইরি বউ, না না না, আর যাই বলো বাপের বাড়িতে চলে যাওয়ার কথা বলো না। তুমি গেলে আমার খাওয়ার কি হবে? যাও বউ, সব দোষ আমার ঘাড়ে নিলাম।
ওরে হারামজাদা, তুই কি দোষ গাড়ি নিবি? দোষ তো তোরই।
ওকে বউ ওকে, সব আমার দোষ, তবুও তুমি যেও না, তুমি থাকো, আমি তোমার জন্য আবার মাছ নিয়ে আসছি। এবার তুমি আর আমি একসাথে বসেই মাছ খাবো।
আচ্ছা ঠিক আছে স্বামী, যাবো নে। যাও এক্ষুনি মাছ নিয়ে এসো, আমি রান্না করছি।
এই মাছ নিয়ে যাও মাছ, টাটকা টাটকা রুই মাছ, যার আছে নসিবে এই একটা রুই মাছ তার কপালেই জুটিবে।
আমি প্রথমে এসেছি, আমি। মদন কাকু, মাছটা তুমি আমাকে দাও।
ইরি মাইরি, না না মদন কাকু, তুমি আমাকে দাও।
চুপ কর বেটা, তোর কারণে সেদিন আমার অনেক লস হয়েছে। আজকে মাছ না নিয়ে গেলে মাংস নিয়ে যেতে হবে, নইলে বউ আমাকে কেলিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিবে, বুঝেছিস? মাংস কিনে টাকা নষ্ট না করে আজ আমি এই মাছই কিনে নিয়ে যাব।
মন গড়া গল্প বলে কোনো লাভ হবে না। আজ মাছ না নিয়ে গেলে আমি নই, আমার বউ রাগ করে শ্বশুর বাড়িতে চলে যাবে। মদন কাকু, মাছটা আমি নেব। ওরে বাপ রে, একটা মাছ নিয়েই এত যুদ্ধ। না না, মাছটার দাম বাড়িয়ে দিতে হবে, এতে যার প্রয়োজন সে কিনবে, আমারও লাভ হবে। আরে থাম তোরা থাম। দেখ বাপু, একটা মাছ 1000 টাকা, তোরা নিলে নে, না নিলে চলে যা।
কি 1000 টাকা? এর থেকে তো আমার মাংস কেনাই ভালো। দূর ছাতার মাথা, মাছই কিনবো না আমি।
ইরি মাইরি, তুই না নিলেও আমাকে নিতেই হবে রে কালুয়া। মদন কাকু, এই নাও তোমার টাকা। আজ বউয়ের হাতের মাছ ভাজা খেতে হবে, ভারী মজা। বাপু রে বাপু, এই খাদক মিসকে তো দেখছি মাছ খাওয়ার লোভে মাছের দামও কমা বাড়া করলো না। এইরকম কাস্টমারই তো চাই আমি।
আহা, কি ঘ্রাণ বেরিয়েছে রে বাবা। এই বাড়িতে তো রোজ মাছ মাংস রান্না হয়। না না বাবা, এই বাড়িতেই রোজ রোজ আমাকে খেতে আসতে হবে। খাবার নিয়ে আমাকে আর চিন্তাও করতে হবে না, সাথে ভালো ভালো খাবারও পাবো।
যাই বাবা, রান্না হয়ে গেছে, প্লেট নিয়ে এসে স্বামীকে খেতে দেই।
এই তো শিয়ালিনী সরেছে। পেতনি রে পেতনি, কা কা, তাড়াতাড়ি মাছ কা। আহ, মাছ ভাজা খেতে খেতে মজা।
ইরি মাইরি, বউ কি হলো? তাড়াতাড়ি খেতে দাও। এ কি বউ, মাছ কোথায়? শ্বশুরের বেটি, তুই আজকেও মাছ খেয়েছিস?
স্বামী কি বলছো কি? আমি তো কিছুই বুঝতে পারছি নে। এ কি, মাছ কোথায়? প্লেট আনতে না আনতে মাছ তুমি সব খেয়ে ফেললে।
ইরি মাইরি, শ্বশুরের বেটি চুপ কর চুপ কর। আজকেও মাছ খেয়ে ড্রামা করছিস? তোর অনেক ড্রামা দেখেছি আমি, আর নয়। তুই কি বাপের বাড়িতে যাবি? আজ তোকে আমি শ্বশুর বাড়িতে কিক মেরে পাঠিয়ে দিব।
শ্বশুরের বাড়িতে কত কোথা কয়, রোজ রোজ মাছ খেয়ে আমার দোষ দিয়া। দাঁড়া, কে কাকে কেক দিবে এবার দেখাচ্ছি।
ইরি মাইরি রে, শ্বশুরের বেটি মাছ খেয়ে আমাকেই খেলালি। দাঁড়া রে, আজ আমি আবার মাছ নিয়ে আসবো। ইরি মাইরি, শ্বশুরের বেটি মাছ খেয়েছে রান্নাঘরে আর কাটা ফেলেছে জানালার বাইরে। ডাল মে কুছ কালা হ্যায়।
এই মাছ নিয়ে যাও মাছ, সস্তায় মাছ, মাছ নিয়ে যাও মাছ। ইরি মাইরি মদন কাকু, এই মাছ তুমি আমাকে দাও। ওরে বেটা, এই মাছ কিন্তু পচা আছে। মদন কাকু পচা হোক আর সরা হোক, নো সমস্যা, মাছ হলেই হলো।
কি দুর্গন্ধ রে বাবা! স্বামী, এটা তুমি কিনে এসেছো?
ইরি মাইরি বউ, এখানে পচা মাছ আছে, এক্ষুনি আমাকে রান্না করে দাও তো। তাও যে সে জায়গায় নয়, বাঁশের চালায় রান্না করবি কিন্তু।
মরণ শ্বশুরের বেটা, এই পচা টচা মাছ আমি খাবো নে। তোর মাথা কি খারাপ হয়ে গেছে? এই পচা মাছ আমি বাসা চালায় রান্না করব?
ইরি মাইরি বউ, তুমি খাইলে খাও, না খাইলে নাই, আমি খাবো। যা বলেছি তাই করো।
ছি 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 ছি, পচা মাছ রান্না করে গায়ে কি বিচ্ছিরি গন্ধ হয়েছে রে। এক্ষুনি আমাকে গোসল করতে হবে। যাই বাবা, আগে গোসল করি।
যা শিয়ালিনী যা, তোর যাওয়ার অপেক্ষায় আমি আছি। যাই মাছ খাই। ওরে মারে, ওরে বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম। ও আহ, কে খেলাম গো, কে খেলাম?
ওই ওরে বাবা রে, পেতনি পেতনি মাছ খাচ্ছে। স্বামী, এ क्या होता है?
ইরি মাইরি বউ, এতদিন তুমিও নও আমিও নই, এই মাছ পেতনি খেয়েছে। আজ মাছের কাঁটা দেখে বুঝেছি ওই নোংরামো কাজ তোমার নয়, নিশ্চয়ই অন্য কিছু করেছে। তাই তান্ত্রিকের কাছে গিয়ে মাছ মন্ত্রপুত করে নিয়ে এসেছি।
ওরে বাবা, এত কিছু! আরামজাদে পেতনি, তোর কারণে স্বামী আর আমি বিনা দোষে একে অপরের কেলানি খেয়েছি। এবার বোঝ অন্যের মাছ চুরি করে খাওয়ার কত মজা।
রাতের আক্কেল আমার হয়ে গেছে, আর কখনো মাছ চুরি করে খাবো নে।
লাউয়ের আগা খাইলাম, ডগাগো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগ ডুগি, হায়রে লাউ দিয়া বানাইলাম ডুগ ডুগি, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী।
ওরে স্বাদের লাউ নিয়ে যাও, লাউ, স্বাদের লাউ নিয়ে যাও।
ইরি মাইরি, কিংকং দাদা কি বললে? স্বাদের লাউ? সত্যি সত্যি কি তোমার লাউয়ে স্বাদ আছে?
আরে আছে মানে আলবাত আছে। আমি নিজেকে বিশ্বাস করি না, কিন্তু এই লাউকে করি। এই লাউ 5 বছর থেকে ওর স্বাদ দিয়ে আমার ব্যবসা ধরে আছে, বুঝতে পেরেছিস?
ইরি মাইরি, 5 বছর! কিংকং দাদা আমাকে একটা লাউ দাও, স্বাদের লাউ খাইয়ে শাশুড়ি আর বউয়ের মন জয় করতে হবে। ওরে জামাই, লাউ নিচ্ছিস আমার বউ আর বেটিকে ভোলানোর জন্য? জামাই বাবাজি, যতই যাই করো, আমি থাকতে আমার বউ বেটিকে তুমি কখনো ভোলাতে পারবে না। তুম দেখতা হ্যায় মে ক্যা ক্যা করতা হ্যায়। সাদের লাউ, টিং টিং, সাদের লাউ। শাশুড়ি মার বউ লাউ দেখে খুশিতে গলে যাবে। মাইরি বউ, ও বউ, দেখো দেখো, আমি স্বাদের লাউ নিয়ে এসেছি, একবার খেলে সারা জীবন মুখে লেগে থাকবে।
মরণ স্বামী, তোমার এই লাউ কুমড়ো কি আমার মুখে স্বাদ নয়, বরং কড়া পড়ে গেছে। এই দেখো দেখো, বাবা আমাদের জন্য কত বড় মাছ নিয়ে এসেছে। এই মাছ রেখে কিনা তোমার না লাউ খাবো আমরা? কখনো নেই। দেখো জামাই বাবাজি, তুমি কি বাজারে শাক পাতা লাউ কুমড়ো ছাড়া আর কিছু বাজারে চোখে পড়ে নে? আমার বুড়ো স্বামীকে দেখেও তো শিখতে পারো, স্বামীটা আমার ভালো ভালো জিনিস ছাড়া কিছুই আনে নে।
বউ, কাকে কি বলছো? বেটা তো থাকে আমাদের বাড়িতে ঘর জামাই, ও কি আর ভালো মন্দ বাজারের মর্ম বুঝবে? ওর শুধু খালি বসে বসে খেতে পারলেই চলে।
বাবা তুমি ঠিকই বলেছো। এই স্বামী আয়, তাকিয়ে তাকিয়ে কি দেখছো? ভালো বাজার আনতে পারবে নে ভালো কথা, তাই বলে তো বসে বসে থাকতে পারো নে। চলো বলছি, আমাদের কাজে সাহায্য করবে।
ইরি মাইরি, চাইলাম কি আর হলো কি? বজ্জাত শ্বশুর অন্যদিন ভালো মন্দ বাজার করে না, যেদিন কিছু আনবো বেটা ওই দিনই ভালো কিছু এনে আমাকে পচিয়ে নিজে ভালো সাজে। এখন কি আর করার, বউদের কাজে সাহায্য করতে হবে। হাই হাই রে। বেটা দেখ কেমন লাগে আমার বাড়িতে ঘর জামাই থেকে আমার সাথে টেক্কা দিতে চাস তাই না? ওই আশা তোর কশিন কালেও পূর্ণ হবে না।
এই টিকিট নাও, টিকিট, টিকিট নাও, টিকিট, নতুন মুভির টিকিট, টিকিট নাও আর সিনেমা হলে চলে এসো, এসো এসো এসো, প্রিয়জনদের সাথে সিনেমা হলে চলে এসো।
ইরি মাইরি, নতুন মুভি! সিনেমা হলে যদি শাশুড়ি আর বউকে নিয়ে যাই, ওরা তো খুশিতে আত্মহারা হয়ে যাবে। না না, শ্বশুর মশাই কিছু করার আগেই আমাকে টিকিট বাড়িতে নিয়ে যেতেই হবে। এই টিকিট ওয়ালা দাদা, এই টিকিট ওয়ালা দাদা, দাঁড়ান দাঁড়ান। যাও বাবা জীবন যাও, আমি খুব ভালো করে জানতাম আমার বেটি আর বউকে ভোলাতে তুমি সিনেমা দেখার টিকিট কিনে নেবে, তাই তো তোমার আগেই আমি টিকিট নিয়েছি। <laughs> এখন শুধু বউ আর বেটির জন্য কাপড় নেওয়ার পালা।
আমি রিয়েল সুন্দরী, আমি রিয়েল সুন্দরী, লা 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 লা।
বউ তাড়াতাড়ি রেডি হয়ে যাও, আমরা সিনেমা দেখতে যাব।
স্বামী, আমরা তো রেডি, তবে তোমার সাথে নয়, আমরা তো যাব বাবার সাথে।
ইরি মাইরি, বউ বাবার সাথে মানে? আমি তোমাদের জন্য অনেক কষ্টে সিনেমা হলের টিকিট নিয়ে এলাম, আর তোমরা নাকি।
দেখো জামাই বাবাজি, তুমি তো শুধু টিকিট নিয়ে এসেছো, আমার স্বামী তো টিকিটের সাথে আমাদের শাড়িও নিয়ে এসেছে। তোমার টিকিট নিয়ে তুমি একাই সিনেমা দেখতে যাও। হ্যাঁ স্বামী, তুমি একাই যাও। বাবা চলো, আজ আমরা মা বাপ বেটি মিলে সিনেমা হলে যাব।
দেখ বেটা জামাই কেমন লাগে, আমার বাড়িতে ঘর জামাই থাকবি তাই না? এবার বোঝ মজা। <laughs> চলো বউ চলো, ওই শিয়াল পাড়ার মোড়ে নাকি একটা সিনেমা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে, আরে হলে নাকি আর কন্ডিশন রয়েছে। <laughs> আয় আয় রে, বেটা শ্বশুরের কারণে কোনো প্ল্যানই আমার সাকসেস হচ্ছে না। কিন্তু আমি যাই করি তার আগে শ্বশুর মশাই বুঝতে পারে কি করে? বেটার কি কোনো কাজকর্ম নেই? না না, মিসকে এভাবে পিছিয়ে পড়লে হবে না, এই শ্বশুর মশাইকে আমার টেক্কা দিতেই হবে। মিসকে রে মিসকে, আজ থেকে তোর নতুন জার্নি শুরু। হায় হায় রে, বউ বেটির জন্য টাকা খরচ করতে করতে সবই শেষ। আজ বড় সড়ো কোনো চুরি করতে হবে, নইলে ওই জামাইয়ের সাথে কম্পিটিশনে আমি হেরে যাব। বেটাকে এভাবে হারিয়ে হারিয়ে শুধু একবার বাড়ি থেকে তাড়াই, তারপর শুরু হবে আমার রাজত্ব। ওরে বাপ রে, মেঘ না চাইতেই জল, জল জ্যান্ত একটা ছাগল আমার সামনে ভেবাচ্ছে, আর আমি কিনা বড় সড়ো চুরির ধান্দা করছি। বেটা তোকেই চুরি করলে আমার টাকা হয়ে যাবে।
ইরি মাইরি, এমে কেয়া দেখা, শ্বশুর মশাই কিনা চোর। ওরে শ্বশুর, আপনি চলেন ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়।
বাহ স্বামী বাহ, এই প্রথম তুমি একটা ভালো কাজ করলে। <laughs> জামাই বাবা, এরকম খাবার আমি কখনো খাইনি। রোজ রোজ এরকম রেডিমেড খাবার এনে দিও তো, তাহলে আর আমাদের কষ্ট করে রান্না করতে হবে নে। <laughs>
বউ বউ, দেখো দেখো আমি কি এনেছি। এ কি বউ, তোমরা এগুলো কি খাচ্ছ?
স্বামী, তোমার ওসব বাজার আমাদের দেখা দেখির সময় নেই। জামাই বাবা আমাদের জন্যে বিরিয়ানি নিয়ে এসেছে, আমরা এখন বিরিয়ানি খাচ্ছি।
ইরি মাইরি, শ্বশুর মশাই বাজার যেখান থেকে এনেছেন সেখানেই নিয়ে যান। ওরে বজ্জাত জামাই, খুব তো দাঁত কেলাচ্ছিস তাই না? তোর এই দাঁত কেলানি কতদিন থাকবে আমি সেটাই দেখবো। হ্যাঁ।
মা, ও মা, কোথায় গেলে? আমার কাজে যেতে তো দেরি হয়ে যাচ্ছে, ঝুড়িটা এনে দাও। একটা ঝুড়ি আনতে কত সময় লাগবে?
ওরে বাঘ তো দেখছি পায়ের উপর পা দিয়ে টিভি দেখছে।
এই তো এসে গেছি মা, এই তো ঝুড়ি এনেছি।
এই টিভি যদি চুরি করে একবার বাড়িতে নিয়ে যেতে পারি তাহলে বউ বেটি আমার কথাই উঠবে আর বসবে, সাথে জামাইকেও বাড়ি থেকে তাড়িয়ে দিবে।
দাও ঝুড়িটা দাও, জঙ্গলে যেতে হবে, আজ একটু বেশি করে ফল সংগ্রহ করতে হবে। মা টুনি, আজ তুই আর জঙ্গলে যাস না মা।
ইরি মাইরি, শ্বশুর মশাই টিভি চুরি করবে? শ্বশুর মশাই টিভি চুরি করুন, চুরি করুন, ওই টিভি আপনি নন, আমি নিয়ে যাব বাড়িতে। বউ, তোমাদের জন্য টিভি চুরি করেছি, এবার তোমরা সিরিয়াল দেখবে আর আমার কথা শুনবে। ইরি মাইরি, শ্বশুর মশাই আরেক পা এগুলে আপনি কেল্লা ফতে। ওরে ওরে ওরে, আ আ, ওরে বাপ রে, কোমরের হাড় হাড্ডি বুঝি সব আমার ভেঙে গেল রে। ইস, হায় হায়, টিভি আমার পানিতে পড়ে গেছে, সর্বনাশ। এত রাতে আমি পুকুরে নামবো কি করে? না না বাবা, এইদিকে আবার ধরা পড়ারও চান্স আছে, বাঁচতে চাইলে আগে পালাই, পরে দেখা যাবে। ইরি মাইরি, শ্বশুর মশাই পালিয়েছে। যাই যাই, টিভিটা এখন আমি বাড়িতে নিয়ে যাই।
কি বুদ্ধি রে আমার।
ও মায়া গো মায়া, স্বামী তুমি টিভি এনেছো? মা দেখো দেখো, আমাদের আর সিরিয়াল দেখতে কারো বাড়িতে যেতে হবে নে, স্বামী আমাদের টিভি এনে দিয়েছে। বাবা জামাই বাবা, এতদিন ভাবতুম তুমি আমাদের বাড়ির বোঝা, এখন তো দেখছি তুমি বোঝা নাও বোঝা নাও, তুমি হলে আমাদের বাড়ির রাজা।
এ কি, তোমরা বাড়িতে এত কিসের হাসাহাসি করছো? এ কি দেখছি আমি, টিভি? বাড়িতে টিভি এলো কি করে? এরে মাইরি, শ্বশুর মশাই কি করে আবার? আসার পথেই পুকুরে এই টিভিটা পেলাম, তাই তো শাশুড়ি মা আর বউয়ের জন্য নিয়ে এলাম। কি পুকুরে পেয়েছো টিভি? ওরে কি কপাল আমার, আমার চুরি করা টিভি কিনা আমার জামাই পুকুরে পেল। চুরি করলাম আমি, আর নাম হলো বেটা জামাইয়ের। না না, জামাই তো দেখছি আমার বাড়িতে একেবারে ঘাঁটি মেরে বসেছে। বউ আর বেটিকে বলে এখন আর কোনো লাভ হবে না, ওরা আমার কথা শুনবেই না। আমাকে আরো চুরি করে বউ আর বেটির মন জয় করতে হবে। ওরে বাবা, ঘর তো পুরো ফাঁকা হে। বানরের বউয়ের আজ সব জিনিস চুরি করে আমার বউ বেটির জন্য নিয়ে যাব। না না, চুরি করে খালি পালালেই হবে না, অন্যেরটাও তো দেখতে হবে। চুরি করেছি করেছি, এবার দরজাটা লাগিয়ে দিয়ে আসি। ইরে মাইরি, শ্বশুর মশাই আপনি দরজা লাগান, আর আমি আপনার চুরির জিনিস নিয়ে কেটে পড়ি। এ কি, আমার চুরির জিনিস কোথায় গেল? এখানে তো কেউ নেই, তাহলে কি আমার চুরির জিনিস ভূতে নিয়ে উধাও হয়ে গেল নাকি? ওরে বাবা রে, এ ক্যা হোতা হে মদন, পালা রে পালা। বেটা ভূত, আগের বার আমার চুরির জিনিস নিয়ে পালিয়েছিলি, এবার কি করবি? হ্যাঁ, গায়ে আমি পানি পড়া ছিটিয়ে দিয়েছি, হাতে তাবিজও নিয়েছি, এবার আসলে তোকেই খপ করে ধরে বস্তায় ভরিয়ে ফেলবো। ইরি মাইরি, শ্বশুর মশাই আপনি ভূতকে ধরতে পারবেন, কিন্তু আমার মতো মিনসিকে নয়। ওরে হারামজাদা ভূত, তুই আবার আমার জিনিস চুরি করতে এসেছিস তাই না? আজ আমি নই, বনবাসীর দ্বারায় তোকে কেলিয়ে নিব। দাঁড়া রে দাঁড়া। এ চোর ধরেছি চোর, ভূত চোরকে ধরেছি, ভূত চোর, কে কোথায় আছো? ভূত চোরকে ধরেছি, চোর চোর।
কোথায় কোথায় চোর?
কোথায় কোথায় চোর?
মারো চোরকে, মারো, ইচ্ছে মতো মারো।
মারো, ইচ্ছে মতো মারো।
আরে শুধু কি মারলে হবে? বছরের মুখটাও তো দেখতে হবে। খোলো ওর মুখোশ খোলো। এ কি স্বামী, তুমি?
ও বউ, আমি তো চোর নই, চোর তো শ্বশুর মশাই। হায় হায় জামাই বাবা, তুমি বেটা হাটে হাড়ি ভাঙার কি দরকার ছিল? আমাকে বললে তো শ্বশুর জামাই মিলে সমাধান করে নিতাম। এখন তো আমাকেও কেলানি খেতে হবে। শ্বশুর মশাই, আপনি কি আর আমাকে সেই সময় দিয়েছেন?
ওরে বলো স্বামী আর বাবা রে, এখন দুঃখ প্রকাশ করে কোনো লাভ নেই, পরে কথা হবে, আগে সবাই পালাও।
ধরো ধরো, জামাই শ্বশুর পালালো, ধরো ধরো।
ধরো ধরো, জামাই শ্বশুর দুই চোর পালালো, ধরো।